যে তিনি নূরের তৈরি হলে তিনি মানুষ কিভাবে? মানুষ মানেই তো মাটির তৈরি। আর মাটির দাম বেশি নাকি নূরের দাম বেশি? আর সব মানুষ কি আসলেই মাটির তৈরি নাকি অন্য কিছুরও তৈরি? সমাধান জানতে অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত খুবই গুরুত্ব সহকারে দেখবেন। প্রথম কথা, যে বা যারাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলবে না বা স্বীকার করবে না, তারা সরাসরি কোরআন অস্বীকারী। কারণ পবিত্র কোরআন কারিমের সূরা মায়েদার পনেরো নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, অর্থাৎ আল্লাহর নিকট থেকে তোমাদের কাছে এসেছে নূর এবং স্পষ্ট কিতাব। বিগত হাজার বছরের জগৎ বিখ্যাত সকল তাফসিরের কিতাবে স্পষ্ট লেখা আছে যে নূর ইয়ানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতে আল্লাহ তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর